বন্ধুরা, আজ আলোচনা করব গোপনে ধারণকৃত ভিডিও এবং ছবি দিয়ে আপনি যদি প্রতারণার শিকার হন তাহলে আপনি কি করবেন। কেউ যদি বিশেষ কায়দায় আপনার অন্তরঙ্গ মুহূর্তের ছবি ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেয় কিংবা ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা দাবি করে বা টাকা পয়সা আত্মসাৎ করে কিংবা আরও যৌন সুখের লালসা করে, মানসিকভাবে আপনাকে নির্যাতন করে, তাহলে আপনি কিন্তু পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে সেই সাথে ডিজিটাল বা সাইবার নিরাপত্তা আইনেও মামলা করে রীতিরকম প্রতিকার পেতে পারেন। কিন্তু কিভাবে, এ সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। বেশ কিছু মামলায় স্বামী যৌতুক সরাসরি চাইতে গেলে জেল জরিমানার ভয়ে তার সহযোগীর মাধ্যমে স্ত্রীর আপত্তিকর ছবি অনলাইনে ভাইরাল করছে এবং টাকা আদায় করছে। প্রেমিকরা তো আছেই, অনলাইনে ব্যক্তিগত ছবি দেখি ব্ল্যাকমেলিং এখন একটি বয়ফ্রেন্ড।